আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সারা দেশে আসলে বয়ে চলছে বন্যা। তো সেই বন্যা পরিস্থিতিতে আসলে আমরা বাংলাদেশের মানুষ আসলে কেউ ভালো নেই। আসলে এই মুহূর্তে বন্যার যে পরিস্থিতি আসলে ভালো থাকার কথাই না, কারণ আমরাও মানুষ, যারা বন্যার্ত আছে তারাও মানুষ। তো অবশ্যই আমরা চেষ্টা করব যে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য। আর আল্লাহর কাছে প্রার্থনা জানাই যে বন্যা দুর্গত অঞ্চলগুলির মানুষগুলোকে যেন আল্লাহ হেফাজত করে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমি আম গাছের প্রুনিং করার পরে নতুন কুশি বের হওয়ার পরে যে পোকা আক্রমণ করে পাতা কেটে ফেলে সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাই যে আসলে দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে নতুন পাতা বের হওয়ার পর দেখেন যে পোকা আক্রমণ করছে। এই পাতাগুলো আসলে পোকা আক্রমণ করার ফলে পাতাগুলো নষ্ট হয়ে গেছে এবং কি খেয়ে ফেলছে, পাতাগুলো ঝাঁঝরা করে ফেলছে। তো এটা আসলে নতুন পাতা যে সময় বের হয় এই সময় যদি কোনো প্রতিষেধক না দেওয়া হয় তাহলে কিন্তু এই ধরনের পোকা আক্রমণ করে গাছের কাণ্ড ডগা নষ্ট করে ফেলে। তো অনেক অংশেই দেখা যায় যদি এই কচি পাতাগুলো যদি নষ্ট করে ফেলে তাহলে কিন্তু গাছে কোনোভাবেই ফল আনা সম্ভব না। আসলে গাছের প্রাণী হচ্ছে ডগা এবং পাতা। তো আমরা এটাকে প্রুনিং করে দেওয়ার পর যে নতুন পাতাগুলো বের হচ্ছে, যে কচি পাতাগুলো বের হচ্ছে, সেগুলো যদি আমরা সময় মতো পরিচর্যা না করি তাহলে কিন্তু দেখা যাবে যে এই নতুন পাতাগুলা আসলে বড় হবে না এবং কি কোনো ডালপালা গজাবে না। কারণ এই ডালপালার যে কাণ্ডগুলো দেখতেছেন সেগুলো আসলে নষ্ট করে ফেলবে। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ দেখেন যে কিভাবে নষ্ট করছে। তো এই পোকাগুলো আসলে দিনের বেলা দেখা যায় না, এগুলো আসলে রাত্রের বেলা দেখা যায় যে গাছের উপরে উঠে এই কচি পাতাগুলো আসলে নষ্ট করে ফেলে। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে প্রায় গাছেই কিন্তু এই রকম সমস্যা দেখা দিয়েছে। তো এটা আসলে এই দীর্ঘদিন বৃষ্টি থাকার কারণে, কারণ পর্যায়ক্রমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানে যদিও আমরা স্প্রে করেছি, হ্যাঁ, কিন্তু ওই স্প্রেটা কাজে লাগে নাই। কারণ দেখা যায় বৃষ্টি হওয়ার পরে যদি 40 মিনিট পর্যন্ত যদি ওইটা শুকাতে দেওয়া হয় বা শুকনা থাকে তাহলে কিন্তু ওই বিষের কার্যকারিতাটা কিন্তু থাকে। আর যদি দেখা যায় যে বিষ প্রয়োগের পরে যদি দেখা যায় বিষ প্রয়োগের পরে তৎক্ষণাৎ কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হয়ে গেছে, তাহলে কিন্তু সেই বিষের প্রভাবটা কিন্তু আর থাকে না। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে এই গাছগুলার যে মূল কচি ডগাগুলা আসলে সেগুলা কিন্তু মেরে ফেলতেছে। তো এই মুহূর্তে যদি এইগুলার প্রতিষেধক না করা হয়, প্রতিরোধ গড়ে তোলা না যায়, তাহলে কিন্তু এগুলা কিছুতেই রক্ষা করা সম্ভব না এবং কি পরবর্তীতে এই গাছটিকে বাঁচানো একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। এই দেখতে পাচ্ছেন যে এই ডালটা আসলে এরকম দেখেন কিভাবে মেরে ফেলছে। তো দেখতে পাচ্ছেন যে এটা আসলে মেরে ফেলছে। তো এটা কিন্তু আমরা প্রুনিং করার পর পরে কিন্তু ছত্রাকনাশক ইউজ করেছিলাম। ছত্রাকনাশক ইউজ করার পরে যেটি হয়েছে সেটি হয়েছে যে বৃষ্টি হয়েছিল, অধিক মাত্রায় বৃষ্টির ফলে কিন্তু এইরকম হয়েছে। তো দর্শক, আমাদের বাগানের যে গাছগুলো আমরা আসলে প্রুনিং করে দিয়েছি প্রায় সবগুলো গাছেই কিন্তু এই রকম সমস্যা আসলে দেখা দিয়েছে। তো এর প্রতিকার হিসেবে আজকে আমরা কী ধরনের স্প্রে করব সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, চলুন আপনাদেরকে আমরা এর প্রতিকার হিসেবে কি ইউজ করি তা আপনাদেরকে দেখাই। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে ক্লোরফাইরিফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের একটি ওষুধ। তা আপনারা চাইলে ল্যামডা সাইহালোথ্রিন এই গ্রুপের ওষুধও আপনারা দিতে পারেন কীটনাশক হিসেবে। তো এটা আসলে পোকা দমনের কাজ করে। তো এই ওষুধটা আমরা প্রতি লিটার পানিতে 1 ml করে আমরা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে আমি আসলে ওষুধটা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আসলে এটা প্রতি লিটার পানিতে 1 মিলি করে দিয়ে দেবেন। এখন যেটা দিচ্ছি সেটি হচ্ছে একটি ছত্রাকনাশক, সেটি অ্যাজিস্ক্রিস্টিন প্লাস টেবুকোনাজল। আপনারা চাইলে ডাইকোফোনাজল অথবা মেনকোজিব গ্রুপেরও যে কোনো ওষুধ দিতে পারেন। তো এটিও আমরা যেহেতু লিকুইড প্রতি লিটার পানিতে 1 মিলি হারে দেব। আর যদি কোনো প্রকার মেনকোজেব বা পাউডার জাতীয় ওষুধ দেন তাহলে ওইটা কিন্তু প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে দিতে হবে। তো আমি এখন এটা প্রতি লিটার পানিতে 1 মিলি করে দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, এখন যেটি দেব সেটি হচ্ছে একটি মাকড়নাশক। আসলে দেখা যায় যে অনেক সময় মাকড়েও কিন্তু গাছের কাণ্ড, শাখা বা পাতা নষ্ট করে ফেলে। দেখা যায় যে মাকড়ের জাল বনে এবং কি লালা দিয়ে ওটা আসলে পাতা কুকড়িয়ে ফেলে। তো এটার জন্য আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে সাইফ্লুথ্রিন বেটা প্লাস অ্যাবামেকটিন। তো অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ যে কোনো জায়গায় পাওয়া যায়। তো আপনারা চাইলে অ্যাবামেকটিন বা বেটা বা সাইফ্লুথ্রিন গ্রুপের যে কোনো ওষুধও আপনারা ইউজ করতে পারেন। তো এটা আমি যেটা দেবো সেটা হচ্ছে প্রতি লিটার পানিতে হাফ ml করে দিয়ে দেবো। প্রিয় দর্শক, আসলে মাকড়ের উপস্থিতি যেহেতু কম সেহেতু এই কীটনাশকটা আমি পরিমাণে কম দিলাম। আর যদি দেখা যায় যে মাকড়ের উপস্থিতি বেশি থাকে তাহলে কিন্তু এটাও কিন্তু প্রতি লিটার পানিতে 1 মিলি হারে দিতে হবে। তো দর্শক, আমার যেহেতু পানিতে দেখতে পাচ্ছেন যে ওষুধগুলো দেওয়া শেষ, তো এখন আমি একটু মিশিয়ে নেব, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমি আসলে ওষুধটি স্প্রে করে গাছের পাতাগুলো আসলে ভালোভাবে ভিজিয়ে দিচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো আসলে সম্পূর্ণভাবে আমি ভিজিয়ে দিচ্ছি। তো অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হলো যে ঔষধ বা কীটনাশক অবশ্যই খরা তাপে বা তীব্র রোদে স্প্রে করা যাবে না, অবশ্যই বিকালবেলা বা সকালে স্প্রে করতে হবে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের যে বিষয়টি তুলে ধরলাম, তো অবশ্যই আমি আমার বাগানে এই ধরনের বা এইভাবে পরিচর্যা করে থাকি। তো আপনারা চাইলেও আপনারা এভাবে আপনাদের বাগানে বা বাড়ির আশেপাশে বা আঙিনায় যাদের এই ধরনের গাছগাছরা আছে আপনারা চাইলেও এভাবে পরিচর্যা করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।